মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সব চীনা পণ্যে শতভাগ শুল্ক আরোপের ঘোষণার পর বেইজিং জানিয়েছে, তারা এই বাণিজ্য যুদ্ধে শেষ পর্যন্ত লড়বে। এক বিবৃতিতে চীনের বাণিজ্য মন্ত্রণালয়ের মুখপাত্র বলেন, যদি আপনারা লড়াই চান আমরা শেষ পর্যন্ত লড়ব, আর যদি আলোচনায় আসতে চান আমাদের দরজা সব সময় খোলা। বিশ্বের দুই বৃহত্তম অর্থনীতির মধ্যে বাণিজ্য উত্তেজনা আবারও চরমে উঠেছে। গত সপ্তাহে চীন বিরল খনিজ বা রেয়ার আর্থ রপ্তানিতে নতুন নিয়ন্ত্রণ ঘোষণা দেয়। এর জবাবে ট্রাম্প শনিবার ঘোষণা দেন, চীনের সব পণ্যের উপর অতিরিক্ত 100% শুল্ক আরোপ করা হবে। এই সিদ্ধান্তে বিশ্ববাজারে অস্থিরতা দেখা দিয়েছে এবং দক্ষিণ কোরিয়ায় ট্রাম্প ও প্রেসিডেন্ট শি জিনপিং এর বৈঠক নিয়েও অনিশ্চয়তা তৈরি হয়েছে। বেইজিং জানিয়েছে, রেয়ার আর্থ রপ্তানিতে নিয়ন্ত্রণ আরোপ তাদের বৈধ পদক্ষেপ এবং জাতীয় নিরাপত্তা রক্ষার অংশ। মুখপাত্র বলেন, একটি দায়িত্বশীল শক্তি হিসেবে চীন নিজের ও বৈশ্বিক নিরাপত্তা সুরক্ষায় দৃঢ় প্রতিজ্ঞ। বিশ্লেষকদের মতে, ট্রাম্পের নতুন শুল্ক নীতি যুক্তরাষ্ট্র চীন সম্পর্ক আরও তিক্ত করবে এবং বৈশ্বিক অর্থনীতিতে বড় ধরনের অস্থিরতা আনতে পারে।